অন্যের নয়, নিজের উপর ভরসা রাখতে হবে। নিজের আইডেন্টিটি তৈরি করতে হবে নিজেকেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ কথা বলবো নিজের সম্বন্ধে। অন্যের নয়, নিজের উপর ভরসা রাখতে হবে, নিজের আইডেন্টিটি তৈরি করতে হবে নিজেকেই। তো এই কথাটা বলার আগে আমি সবার কাছ থেকে একটা কথাই চেয়ে নেই, বলে নেই যে হচ্ছে ভিডিওটি দেখার পূর্বে প্রথমে একটি লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর আমার পাশেই থাকার জন্য। তো সকাল সকাল মোহাম্মদের বাবা চলে গেছে অফিসে। অফিসে যাওয়ার আগে কিছু বাজার করে দিয়ে গেছে যেগুলো আমার লাগতো, এগুলো এখন আমি গুছাচ্ছি। এই যে কাঁচামরিচ আনছিল অনেকগুলাই, সেগুলো আমি বটা ফেলাই দিছি, এখন একটা বক্সে ভরে নিলাম। আর এই যে টমেটো আনছে, কতটুকু আনছে এখানে জানি না, এটাই এখন একটা বক্সে ভরে নিচ্ছি, ফ্রিজে রেখে দিব। তো এইভাবে এই বাজারটা গুছাই নিতেছি। আর সকালের নাস্তাটা করে ফেলেছি। আজকের নাস্তাটা আমি শুধু চা আর পরোটাই খেয়েছি। এটা খাওয়ার পর এখানে বসে পড়লাম বাজারগুলো গোছানোর জন্য। এই অল্প স্বল্প বাজারে নিয়ে আসছিল। তো আজকে মোহাম্মদ আলীও বাজারে গেছিলো ওর আব্বুর সাথে। এই যে এখানে সস পাতা, এই সস পাতাগুলো আনার পরে বলতেছে একটু ভর্তা বানায়ও। আচ্ছা ঠিক আছে, ভর্তা বানাবো। আর এখানে এটাকে কি বলে, চিন্তা নাকি আমাদের এদিকে তো তাই বলে, এগুলা আনছে। এগুলো আমি একটু গুছাই রাখতেছি যাতে আমার পরবর্তীতে কাজে সহজ সহজ হয়ে যায়, এটাই আর কি। তো সবার কি অবস্থা? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর এই যে পলিথিনগুলো আমি বাজারে যে ভালো পলিথিনগুলো এগুলো রেখে দিচ্ছি, পরবর্তীতে আমার কাজে লাগবে। এখন আমি এই মাছগুলোও গুছাবো, মাছগুলো কাটতে হবে। এটা মোহাম্মদের পছন্দ করে আনছে আজকে, সেও বলছে আম্মু আজকে এটা আমাকে রান্না করে দিবা। আচ্ছা ঠিক আছে, মাছগুলো আগে কেটে নেই, তারপরে রান্না করে দিব।
তো মূল টপিকে আসি। আমরা অনেক সময় নিজেদের উপর বিশ্বাস না রেখে অন্যের উপর, অন্যের সাথে, অন্যের মতামত বা সাহায্যের উপর বেশি নির্ভর করি, যেটা আমি করি আর কি। সবারটা জানি না, তবে আমি বেশি নির্ভর করি আরেকজনের উপর, নিজের উপর মনে করি কোনো বিশ্বাসই রাখি না। কিন্তু সত্যিটা হলো, আমার জীবন, আমার দায়িত্ব আর আমার আইডেন্টিটি, সেটা আমাকে নিজেই তৈরি করতে হবে। এটা বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে গেল, মানে যার জন্য জীবনে আর কিছুই করা হয়নি। কি করব কিছুই খুঁজে পাইনি। লেখাপড়া করার পর, তারপর সংসার, তারপর ছেলে, এইসব নিয়েই সংসারে হাবুডুবু খাচ্ছি, সংসারই করে যাচ্ছি, কিছু করার সুযোগ সুবিধা হয় নাই। তাই আর কি বলতেছিলাম যে সবাইকে একটা কথাই বলতে চাই, অন্যের উপর ভরসা রাখো কিন্তু নির্ভর করো না। নির্ভর করবে নিজের উপরে আর বিশ্বাস করবে আমি পারবো, নিজেকে বিশ্বাস করি, সেটাই মানার চেষ্টা করি। জানি না কতটুকু কি হবে, কিভাবে কি করব। এই কথাগুলো বলতে বলতে এই যে মাছগুলো আমি কেটে নিচ্ছি। পাবদা মাছ কাটা খুব সহজ, শুধু দুই পাশে কাঁটাগুলো ফালাই দিলেই হয়, তেমন কোনো কাজই নাই। মাছগুলো কাটা খুব সহজ, মানে কই মাছের চাইতে সহজ।